কিছু বলো, এদিকে আসো। তুমি এখানে কি দেখতে আসছো দেখে বলো, এখানে কি দেখতে আসছো?
আমি এখানে ভত্তের দেওয়াল দেখতে আসছি।
আচ্ছা, দেখে কি ভালো লাগছে?
ভালো লাগছে।
তোমার নাম কি?
রাহাত হাসান পরশ।
তো রনি ভাই, এই ভরত রাজার দেউল সম্পর্কে কি জানেন একটু বলেন।
আসলে বাংলাদেশ তো পুরাকীর্তি সম্পন্ন একটা মানে ইতিহাস ঐতিহ্যময় একটা দেশ।
জি,
এখানে ঘুরে দেখার শেষ নেই ভাই, যত দেখবো তত নতুন করে বাংলাদেশকে চিনবো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের খুলনার প্রাণকেন্দ্রের আশেপাশে যে এত সুন্দর একটা পুরাকীর্তিময়, হ্যাঁ, ভরত রাজার দেউল আছে, এটা আমরা জানতাম না।
দেউল আছে, পুরাকীর্তি আছে।
তো এসে খুবই ভালো লাগছে, আমি আপ্লুত হয়েছি।
তো এই সকল জায়গাগুলোতে হলো পানি সংরক্ষণ করা হতো। ওই পানিগুলো হলো হাম্মামখানার পানিগুলা পরবর্তীতে গরম করে সূর্যের আলোতে গরম করে দেন, এগুলা ব্যবহার করতো জমিদাররা। এই যে এখানে হলো পানিগুলা এখানে এসে জমা হইতো, এখানে রাখতো, এখান থেকে দেন বিভিন্ন জায়গায় এটা সরবরাহ করতো। এটা আরেকটা চৌবাচ্চা, এখানেও পানিগুলা, এটা একটা জলাধার, এখানেও পানিগুলা জমা হতো। এখান থেকে দেন উপরে তোলা হতো হিটের জন্য। তো এই যে দেখেন, তো দর্শক এই যে দেখেন মাইকেল মধুসূদন দত্তের বাড়ির এই যে আম গাছ, আম পেকে নিচে পড়ে আছে, এত মজার। তো এই যে আমটা খাইছি দেখেন, পুরোটা মধুর মতো। তো এটা একটা স্মৃতি, মেমোরেবল একটা স্মৃতি যে মাইকেলের বাড়ির হলো যে আম খাইছি এখানে এসে, গাছ পাকা আম। তো সবাই আপনারা হলো যে যশোরে আসলে অবশ্যই হলো মাইকেলের বাড়িতে আসবেন। ওনার যে জাদুঘর, ওনার পৈতৃক ভিটা, চাচাদের ভিটা, সব কিছু আপনারা দেখে যাবেন। ডাক বাংলো আছে এখানে, সব কিছু দেখে যাবেন এবং যশোরটা অবশ্যই ঘুরবেন।
দর্শক, যশোর ভ্রমণের শেষ পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বে আমি আপনাদেরকে যশোরের শেষ দুটি স্পট দেখাবো, সেটি হলো যে মির্জানগরের হাম্মামখানা এবং ভরত রাজার দেউল, যেটি একদম খুলনার শুরু এবং যশোরের শেষ গিয়ে পড়ছে। সেই দুটি সুন্দর স্পট আপনাদের সাথে আজকে শেয়ার করব। গত পর্বে মাইকেলের বাড়ি থেকে আমরা বিদায় নিয়েছিলাম। তো আজকের পর্ব সেই মাইকেলের বাড়ির মিষ্টি আম খেয়ে আমরা সেই দুটি স্পটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো প্রথমে আমি যাব মির্জানগর যে হাম্মামখানা সেটিতে। সেটি হলো কেশবপুর হতে 7 কিলোমিটার পশ্চিমে কপোতাক্ষ ও বুড়িগঙ্গা নদীর সমাস্থল ত্রিমোহনী নামক স্থানে অবস্থিত।
তো চলেন হাম্মামখানা সম্পর্কে একটু জেনে আসি। খুবই প্রত্যন্ত একটা গ্রামে সেই হাম্মামখানাটি অবস্থিত। সেটি হলো যে বাংলার সুবেদার শাহ গুজার শ্যালকপুত্র মির্জা সাপসি খান 1649 খ্রিস্টাব্দে যশোরের ফৌজদার নিযুক্ত হন। তিনি কেশবপুর হতে 7 কিলোমিটার পশ্চিমে কপোতাক্ষ ও বুড়িভদ্রা নদীর সঙ্গমস্থল ত্রিমোহনী নামক স্থানে বসবাস করতেন। তার নাম অনুসারে এলাকাটির নামকরণ করা হয় মির্জানগর। ত্রিমোহনী কেশবপুর রাস্তার পাশে মির্জানগর নবাব বাড়ির এখন প্রায় ধ্বংসস্তূপ। সম্রাট আওরঙ্গজেবের আমলে নুরুল্লাহ খাঁ ফৌজদার নিযুক্ত হন। তিনি বুড়িভদ্রা নদীর দক্ষিণ পাড়ে কিল্লা বাড়ি স্থাপন করে সেখানে বসবাস করতেন। এটা পূর্ব ও পশ্চিমে দীর্ঘ সুবিস্তৃত পরিখা খনন করে 8-10 ফুট উঁচু প্রাচীর বেষ্টিত করে এটাকে মতিঝিল নামক নামকরণ করা হয়। এর একাংশে বতকখানা, জোনানা সহ হাম্মামখানা, যেটি গোসলখানা হিসেবে পরিচিত, ও দুর্গের পূর্ব দিকে সদর তোরণ নির্মাণ করেছিলেন। কামান দ্বারা দুর্গটি সুরক্ষিত ছিল। মির্জানগরের কামানের একটি যশোরের মনিহার মোড়ে রক্ষিত রয়েছে বর্তমানে। হাম্মামখানা বাদে আজ আর কিছুই এখানে অক্ষত নেই। পূর্ব পশ্চিম লম্বা চার কক্ষ বিশিষ্ট এবং একটি কূপ সমেত হাম্মামখানাটি মুঘল স্থাপত্য শৈলীর অনুকরণে নির্মিত হয়। স্থাপনাটি চার গম্বুজ বিশিষ্ট। এর পশ্চিম দিকে পরপর দুটি কক্ষ, পূর্ব দিকের কক্ষ দুটি উঁচু চৌবাচ্চা হিসেবে ব্যবহৃত হতো। এর জানালাগুলো এমন উঁচু করে তৈরি যাতে অবস্থানকালে বাইরে থেকে শরীরের নিম্নাংশ দেখা না যায়। পূর্ব পাশে দেয়াল বেষ্টনীর ভিতর রয়েছে 9 ফুট ব্যাসের ইটের নির্মিত সুগভীর কূপ। দেখেন, সেই কূপ হতে পানি টেনে তুলে এবং এর ছাদের চৌবাচ্চায় জমা করে রৌদ্রে গরম করে দেয়াল অভ্যন্তরে পোড়ামাটির নলের মাধ্যমে স্নান কক্ষে সরবরাহ করা হতো। দেখেন, সেই কূপটি এখন আর জীবিত নেই, সেই কূপে এখন আর পানি নেই। স্থাপনাটির দক্ষিণ পাশে একটি চৌবাচ্চা এবং একটি আন্ডারগ্রাউন্ড কক্ষ বা সুড়ঙ্গ রয়েছে, যা তোষাখানা ছিল বলে অনুমিত হয়। 1996 সালে প্রত্নতত্ত্ব বিভাগ এটিকে পুরাকীর্তি হিসেবে ঘোষণা করে এবং এটিকে সংস্কার করে। তো দেখেন সেই হাম্মামখানাটি আমরা ঘুরবো এবং সেটি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন বাইরে থেকে আমি এটার দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, কারণ এখানে যিনি প্রহরী হিসেবে রয়েছেন তিনি নামাজ পড়ার জন্য মসজিদে গিয়েছেন, এই জন্য আমরা এখানে ওয়েট করছি। উনি আসলেই আমরা সেখানে ঢুকবো এবং সেটা আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব। তো চলেন উনি আসা পর্যন্ত একটু ওয়েট করি এবং সেটা আপনাদের সাথে শেয়ার করি।
তো দর্শক, এই যে এখানে একজন লোক এটার দায়িত্বে আছে মনে হচ্ছে, তো উনি মনে হয় নামাজে গেছে, এটা দর্শনার্থী আসলে খুলে দেয় আর কি। এই যে দেখেন উপরে হলো বড় চৌবাচ্চাগুলোতে পানি জমতো, আর সেখান থেকে পানিগুলো বিভিন্ন জায়গায় লাইন করা ছিল, সেই পানিগুলো দিয়ে জমিদার গোসল করতো। এখানে আরো অনেকগুলা স্থাপনা ছিল যেগুলা ধ্বংস হয়ে গেছে, শুধু এই হামামখানাটি হলো যে এখন আছে। তো দেখেন এই হলো যে জমিদারির যে চিহ্ন, যেটা হলো যে এই যে হাম্মামখানা, শুধু একটা গোসল করার জন্য কত বিশাল হাম্মামখানা করছে।
দর্শক, যশোরের ম্যাক্সিমাম ফল গাছের উপরে এরকম সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ বিভিন্ন ধরনের লেখা রয়েছে, যেটা আসলে সত্যি আমাকে অনুপ্রাণিত করেছে এবং হলো খুবই ভালো লেগেছে যশোরের এই হলো যে এই কাজগুলো, যেটা সত্যি কথা আমি শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে যশোর জেলাটা এত সুন্দর একটা জেলা, এত পরিচ্ছন্ন একটা জেলা এবং যশোরের মানুষজন এত সুন্দর, ব্যবহার এত ভালো, যেটা আসলে আমাকে খুবই অনুপ্রাণিত করেছে। তো এখন যেটি দেখতে পাচ্ছেন সেটা হলো যে একটি শিলালিপি, যেখানে হলো যে এই মীর্জানগর হাম্মামখানার বর্ণনা এখানে রয়েছে। একটা হলো যে বাংলায় এবং তার পাশেই ঠিক ইংরেজিতে দুটি শিলালিপি রয়েছে।
তো দর্শক, এই যে এখানে যিনি দায়িত্বে আছেন উনি আসছেন, নামাজে গেছেন, নামাজ পড়েই চলে আসছেন কিন্তু। তো উনাকে পাবেন, যখনই আসেন আপনারা উনাকে পাবেন। আর এই যে ভিতরটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, আসেন। তো এই যে দেখেন সেই 300 350 বছরের যে এই হাম্মামখানাটা দেখেন, সেই হাম্মামখানাটা আজকে এই যে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে এখানেই হলো পানিগুলা এখানে এসে জমা হইতো, এখানে রাখতো, এখান থেকে দেন বিভিন্ন জায়গায় এটা সরবরাহ করতো।
এটা আরেকটা চৌবাচ্চা, এখানেও পানিগুলা, এটা একটা জলাধার, এখানেও পানিগুলা জমা হতো। এখান থেকে দেন উপরে তোলা হতো হিটের জন্য। তো এই যে দেখেন, তো উপরে উঠা যাবে ভাই, উপরে উঠা যাবে, আসেন না। তো এই যে দেখেন এদিকে যাওয়ার এটা আরেকটা চৌবাচ্চা, এখানেও পানি রাখা হতো। এই যে দেখেন, আবার এইদিকে আরেকটা চৌবাচ্চা। তো এই সকল জায়গাগুলোতে হলো পানি সংরক্ষণ করা হতো। ওই পানিগুলো হলো হামামখানার পানিগুলা পরবর্তীতে গরম করে সূর্যের আলোতে গরম করে দেন এগুলা ব্যবহার করতো জমিদাররা।
তো দর্শক, এই হাম্মামখানাটি আমাদের দেখা শেষ। আমরা এখন চলে যাব কেশবপুর উপজেলা থেকে 19 কিলোমিটার দূরে অবস্থিত প্রায় 1800 বছর আগের গুপ্ত যুগে নির্মিত ভরত রাজার দেউল, সেই দিকেই আমরা রওনা দিব। তো আমরা মীর্জানগর হাম্মামখানা ঘুরা শেষ। এখানে পাশেই তালের রস পাওয়া গেছে, আমরা সেটিও খেয়েছিলাম। খেয়ে আমরা আবার হলো যে গ্রামের মেথো পথ ধরেই আমরা আবার সেই ভরত রাজার দেউলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো দর্শক, আমি বরাবরই একটা কথা বলি, যশোরের যে গ্রামীণ সৌন্দর্য, যশোরের যে প্রাকৃতিক সুন্দর, যে সুন্দর রাস্তাঘাট, যেটি সত্যি কথা আমাকে খুবই বেশি অনুপ্রাণিত করেছে। আপনারা যদি কখনো সুযোগ পান তাহলে অবশ্যই যশোর ভ্রমণ করবেন এবং যশোরের যে বিভিন্ন উপজেলাগুলো রয়েছে, যে সুন্দর সুন্দর জায়গাগুলো রয়েছে, সেই সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে দেখবেন। তো ভরত রাজার দেউল সম্পর্কে যেটি জানা যায় সেটি হলো যে ভরত রাজার দেউল দক্ষিণের জনপদ যশোর জেলার কেশবপুর উপজেলা থেকে 19 কিলোমিটার দূরে অবস্থিত। প্রায় 1800 বছর আগে গুপ্ত যুগে এই বিশাল আকৃতির সপ্তকটি নির্মাণ করেছিলেন ভরত রাজা, যা বর্তমানে ইতিহাস আর ঐতিহ্যের প্রতীক। কালের সাক্ষী হিসেবে সগৌরবে এখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ভরত ভায়নার দেউল, বা যা স্থানীয়দের কাছে দীর্ঘদিন ধরে ভরতের দেউল নামে বেশি পরিচিত। দেখেন, গ্রামীণ মেঠোপথ ধরেই আমরা সেই ভরত রাজার দেউলের দিকে এগিয়ে যাচ্ছিলাম এবং খুব বেশি বিকেল হয়ে যাচ্ছিল, আমরা খুব তাড়াহুড়া করছিলাম যেন খুব দ্রুত সেখানে গিয়ে পৌঁছাই। তো ভরত দেউলের এক পাশে রয়েছে সবুজে সবুজে ঘেরা বিস্তৃত গ্রাম, আর অন্য পাশে হলো ভদ্রা নদী। 1800 বছর আগে ভরত নামে তৎকালীন এক প্রভাবশালী রাজা ভদ্রা এই নদীর তীরবর্তী এলাকা সহ সুন্দরবনের অনেকাংশে রাজত্ব আদায় করেছিলেন। কালের আবর্তে তার স্মৃতি ধরে রাখার জন্য তিনি ভদ্রা নদীর তীরে ভরত ভায়না নির্মাণ করেন, যা পরবর্তীতে ভরতের দেউল বা ভরত রাজার দেউল নামে পরিচিত। তো দেখেন, আমরা সেখানে চলে আসছি এবং সেটি আপনাদেরকে ঘুরে দেখাবো। তো ঘুরে দেখানোর আগেই এখানে হলো কিছু টিকেটিংয়ের ব্যবস্থা আছে, চলেন সেটি আপনাদেরকে একটু দেখাই, দেন আমরা হলো যে আবার বিস্তারিত শুনবো।
ভরত রাজার দেউল, এই যে এটা হলো যশোরের কেশবপুর থেকে প্রায় 18 কিলোমিটার দূরে এই দেউলটি অবস্থিত। তো চলেন এটা একটু দেখবো এবং ঘুরবো, আর এটা বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। আগে একটু টিকিট কেটে নিই, টিকিট কেটে দেন হলো যে এটাতে ঢুকবো এবং আপনাদের সাথে শেয়ার করবো। এটা হলো দেশি হলো 20 টাকা, মাধ্যমিক 10 টাকা, সার্ভিস 50 টাকা, বিদেশি 200 টাকা। তো এই যে এটা হলো প্রত্নতত্ত্ব বিভাগের আন্ডারে। আর এই যে ভরত ভায়না ডিবি, কেশবপুর, যশোর। তো এই যে এখানে দেখেন কখন খোলা থাকে, কখন খোলা থাকে এবং কখন এটার বিস্তারিত আছে এখানে।
তো দর্শক, আমরা টিকিট কেটে ভরত ভায়না সেটির ভিতরে আমরা প্রবেশ করলাম। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যদি যে বাংলাদেশের যে কোনো প্রত্নতাত্ত্বিক জায়গায় যান, যে কোনো ধরনের পর্যটন এরিয়াতে যান, সেখানে যদি টিকিটিংয়ের সরকারের পক্ষ থেকে যদি টিকিটিংয়ের ব্যবস্থা থাকে, আপনারা অবশ্যই টিকিট কাটবেন। কারণ টিকিটের দাম খুব বেশি না, 20 টাকা, 30 টাকা, 40 টাকা। আপনারা অবশ্যই চেষ্টা করবেন টিকিট কেটে তারপরে সেই সকল জায়গাগুলোতে যাওয়ার জন্য, যাতে সরকার সেখান থেকে কিছু রাজস্ব পায় এবং এই সুন্দর জায়গাগুলো রক্ষণাবেক্ষণ করতে পারে। তো দর্শক দেখেন কত সুন্দর একটি ভরত ভায়না প্রত্নতাত্ত্বিক নিদর্শন। তো সেটি সম্পর্কে যেটা একটু আগে আপনাদের সাথে শেয়ার করছিলাম, এই ভরত ভায়নাটি বাংলাদেশের সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ 1984 সাল থেকে 2001 সাল পর্যন্ত পর্যায়ক্রমে 7 অর্থ বছরের বরাদ্দ পেয়ে এই দেউলে খননের কাজ চালায়। খননের ফলে দেউলটির পূর্ণ অবয়ব মানুষের দৃষ্টিতে আসে। কিন্তু এই খননের ফলে জানা যায় 1897 সালে ভূমিকম্পে এই দেউলের উপরিভাগ ক্ষতিগ্রস্ত হয়। খননের সমগ্র প্রাসাদটি ভিত থেকে শেষ পর্যন্ত মোট 94টি কক্ষ পাওয়া যায়। চারপাশে 4টি উইং ওয়াল, এর মধ্যে 12টি কক্ষ, বাকি 82টি কক্ষের সমন্বয়ে এই বৌদ্ধ স্তূপটি তৈরি। স্তূপটির চূড়ায় 4টি কক্ষ। এই কক্ষের দুই পাশে আরও 8টি ছোট কক্ষ রয়েছে। অধিকাংশ কক্ষগুলো মাটি দ্বারা পরিপূর্ণ। ধারণা করা হয় বৌদ্ধ সপ্তকের উপরিভাগে জাঁকজমকপূর্ণ একটি উপাসনালয় ছিল। প্রাসাদটির চারপাশে 3 মিটার চওড়া রাস্তা রয়েছে। দেখেন কত সুন্দর এই জায়গাটা। উপাসনালয়ের চারপাশে বৌদ্ধ ভিক্ষুরা প্রদক্ষিণ করে পুণ্য অর্জন করত। 4টি উইং দেয়ালে যে ঘরগুলো ছিল সম্ভবত সেগুলোতে বৌদ্ধ ভিক্ষুরা বসবাস করতেন বা অবসর সময় কাটাতেন। প্রতিটি কক্ষের দেয়াল 3 মিটার থেকে 13 মিটার পর্যন্ত চওড়া। অনেক ইট 36 সেন্টিমিটার থেকে 50 সেন্টিমিটার পর্যন্ত। ইটগুলো লাল, দেখলে মনে হবে হাত দিয়ে তৈরি, এত সুন্দর ইট। অবাক করার বিষয়, নির্মাণে যে ইট ব্যবহার করা হয়েছে এত বড় আকারের ইট এত অঞ্চলে অন্য কোনো পুরাকীর্তিতে ব্যবহার করা হয়নি। দেখেন দূর থেকে সূর্য অস্ত যাওয়ার ঠিক আগ মুহূর্তে দেখেন ভরত রাজার দেউলটি কি সুন্দর লাগছে ভিডিওতে দেখেন দর্শক। তো আপনি যখন এই জায়গাটি বাস্তবে দেখবেন সত্যি আপনি আবেগে আপ্লুত হয়ে যাবেন এবং খুব বেশি ভালো লাগবে আপনার।
তো স্থানীয় সূত্রে জানা যায়, খনন কার্য চলাকালীন যেসব পুরাকীর্তি বা জিনিসপত্র পাওয়া গেছে তার মধ্যে পোড়া মাটির ভাগের মুখমণ্ডল, মানুষের মুখমণ্ডল, দেবদেবীর হাতের ভগ্নাংশ, বিভিন্ন প্রকৃতির নকশা করা ইট, পোড়া মাটির খেলনা, প্রত্নতাত্ত্বিক জিনিসগুলো সংরক্ষিত আছে খুলনা বিভাগীয় জাদুঘরে। তো চলেন এই জায়গাটা হলো দেখি এবং এখানে যে দর্শকরা ঘুরতে আসছে তাদের সাথে একটু কথা বলি।
তো দর্শক, এই যে এখানে আমরা আসছি এখন হলো যে ভরত রাজার দেউল, যেটা খুবই বিখ্যাত একটা জায়গা, খুলনার একদম শুরু, বাট এটা যশোরে পড়ছে, যশোরে কেশবপুর থেকে প্রায় 18 কিলোমিটার দূরে। খুবই বিখ্যাত একটা জায়গা, যেটা প্রায় গুপ্ত যুগের হলো যে এই সমাধিটা। তো চলেন, এখানে অনেক ভ্রমণ পিপাসু আসছেন, তাদের মধ্যে একজনের সাথে কথা বলিনি। ভাইয়ের নামটা বলেন।
আমি রনি, আমি খুলনা থেকে আসছি।
আর আপনারা কোথায় থেকে আসছেন ভাইয়া? সবাই খুলনা থেকে। সবাই কি বন্ধু, ফ্রেন্ডস? আচ্ছা আচ্ছা। তো এই যে একটা ফ্রেন্ডসের একটা গ্রুপ আসছেন। তো রনি ভাই, এই ভরত রাজার দেউল সম্পর্কে কি জানেন একটু বলেন।
আসলে বাংলাদেশ তো পুরাকীর্তি সম্পন্ন একটা মানে ইতিহাস ঐতিহ্যময় একটা দেশ।
জি,
এখানে ঘুরে দেখার শেষ নেই ভাই, যত দেখবো তত নতুন করে বাংলাদেশকে চিনবো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের খুলনার প্রাণকেন্দ্রের আশেপাশে যে এত সুন্দর একটা পুরাকীর্তিময়, হ্যাঁ, ভরত রাজার দেউল আছে, এটা আমরা জানতাম না।
দেউল আছে, পুরাকীর্তি আছে।
তো এসে খুবই ভালো লাগছে, আমি আপ্লুত হয়েছি।
আচ্ছা আচ্ছা, এটা ওই নওগাঁর যে হলো যে সোমপুর বিহার, যেটা
হ্যাঁ, পাহাড়পুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রায় পাহাড়পুরের সোমপুর বিহার প্রায় একদম ওইটার মতোই। তো আমার হলো যে চ্যানেলে দর্শকদের উদ্দেশ্যে, যারা ঘুরতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কোনো কিছু বলার আছে কি?
মানে এটার ওইভাবে রিপ্রেজেন্ট হয়েছে।
তাদের উদ্দেশ্যে অবশ্যই বলবো যে ভাইয়ের চ্যানেলটি খুব ভালো। বাংলাদেশে যারা ভ্রমণ পিপাসু আছেন অবশ্যই ভাইয়ের চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে তার চ্যানেলে ঘুরে দেখার মতো এবং বাংলাদেশের ঘুরে দেখার মতো বিভিন্ন জায়গার ইনফরমেশন আছে। আপনারা চাইলে সেখান থেকে যেয়ে যে নতুন নতুন ইনফরমেশন নিয়ে নতুন নতুন জায়গা দেখে নিজেকে বিকশিত করতে পারবেন।
তো thank you ভাইয়া। তো এই যে দেখেন, খুলনার আমাদের এক দল বন্ধু, ওনারা আসছেন সব ফ্রেন্ডসরা মিলে ঈদের এই ছুটিতে।
ধন্যবাদ ভাই আপনাদেরকেও।
তো এই যে পুরাকীর্তিটা দেখার জন্য খুবই সুন্দর একটা, খুবই ঐতিহাসিক একটা জায়গা। তো এরকম আপনারা চাইলে হলো যে যখনই সময় পাবেন তখনই এই ধরনের সুন্দর সুন্দর জায়গাগুলো দেখবেন, ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানবেন এবং সেগুলো মানুষকে জানানোর এবং আমাদের যে পরবর্তী প্রজন্ম আছে তাদেরকে জানানোর জন্য চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, কেমন?
ভাইয়া কোথায় থেকে আসছেন আপনারা?
আমরা যশোর থেকে আসছি।
যশোর থেকে আসছেন, আমিও যশোর থেকে আসছি। তো ভাইয়া এই যে ভরত রাজার দেউল, যেটা খুবই এটা গুপ্ত যুগের খুবই ঐতিহাসিক একটা জায়গা, তো এটা সম্পর্কে যদি কিছু বলেন, কেউ কিছু বলেন, আপনার কিছু আইডিয়া আছে?
সম্পর্কে খুব ধারণা কোন এক সময় ভরত রাজার এখানে ছিল, রাজ্য ছিল, যা বলতে গেলে বাংলা কথা।
আচ্ছা,
তারপরে অনেক সময় মাটি চাপা পড়ে গেছে, প্রত্নতাত্ত্বিক হয়ে গেছে, ঘুরতে ঘুরতে যখন এটা পেয়ে গেছে তারপর আস্তে আস্তে সব পর্যটনগুলো আসা শুরু করলো।
এখান থেকে অনেকগুলা পুরাকীর্তি পাওয়া গেছে, হলো যে বাঘের মূর্তি, তারপরে যে মহিলার মূর্তি, এরপরে আরো এগুলো অনেক কিছু উদ্ধার করছে, যেগুলো হলো যে আপনার খুলনা ইয়েতে জেলা শহরে যে জাদুঘর, সেই জাদুঘরে হলো যে এখান থেকে যে
হ্যাঁ, ওগুলো সব মাটি চাপা পড়া ছিল।
সংরক্ষিত করা রয়েছে।
সংরক্ষিত করা আছে।
তাহলে ইনশাল্লাহ দেখতে যাবো সেখানে,
হ্যাঁ, তো আপনারা চাইলে সেটা হলো খুলনাতে আছে, আপনারা যদি খুলনা জাদুঘরে আছে, যদি আপনারা কখনো দেখতে চান, এই ভরত রাজার দেউল থেকে যে জিনিসগুলো পাইছে সেগুলো ওখানে আছে।
খুলনা জাদুঘর
না, আমরাও ব্যস্ততার মাঝে আসলে অনেকদিন ধরে আসবো আসবো
ইনশাল্লাহ যাবো।
হ্যাঁ বলেন ভাইয়া, কিছু বলেন।
করে ফাইনালি সময় বের করলাম। বের করার পরে আমরা আশাহত হইনি, আসলে আসার পরে সবকিছু ন্যাচারালি আছে।
জি
আসলে তো অনেক জায়গা তো ঐতিহাসিক জায়গা ন্যাচারাল পাওয়া যায় না এখন।
জি জি, তো এগুলোকে আমাদের দেখা দরকার কিনা ভাইয়া?
অবশ্যই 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 আমাদের দেশ, আমি মনে করি যে বাইরে না যেয়ে আমরা আগে আমাদের দেশটা ঘুরে দেখি, প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা শহর, প্রত্যেকটা যে ঐতিহাসিক জায়গাগুলো আছে এগুলো আগে আমরা ঘুরে দেখি। আশা করি এগুলোতে আমাদের মন ভরে যাবে আর কি। আমাদের বাইরের কোথায় প্রথমে যাওয়ার প্রয়োজন নেই।
ভাইয়ের নাম কি?
আমার নাম খালেকুর হাসান সৈকত।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you. অনেক সুন্দর কিছু কথা বলছেন আমার দর্শকের চ্যানেলের দর্শকের জন্য।
জি, সবাই আসবেন, আশা করি আশাহত হবেন না, সবাই আসবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you.
Thank you.
কিছু বলো, এদিকে আসো। তুমি এখানে কি দেখতে আসছো দেখে বলো, এখানে কি দেখতে আসছো?
আমি এখানে ভর্তের দেওয়াল দেখতে আসছি।
আচ্ছা, দেখে কি ভালো লাগছে?
ভালো লাগছে।
তোমার নাম কি?
রাহাত হাসান পরশ,
রাহাত হাসান পরশ। কিসে পড়ো তুমি?
ক্লাস 4।
ক্লাস 4। এখানে আর কে আসছে তোমার সাথে?
এই যে ফুল ফেরি।
ফুল ফ্যামিলি আসছে। ও আচ্ছা, এমনকি তোমার এই জায়গাটা দেখে ভালো লাগছে? এটা সম্পর্কে কিছু জানো তুমি?
না।
তো দর্শক, এই যে আজকে দুই দিনে হলো যশোরের অনেকগুলো স্পট আপনাদেরকে ঘুরে দেখাইলাম এবং ম্যাক্সিমাম হলো ট্যুরিস্ট স্পট যেগুলো আছে, যেগুলো হলো ঐতিহাসিক যে স্থানগুলো আছে সেই স্থানগুলো দেখানোর চেষ্টা করছি। তো আমার এই দুই দিনে যতগুলো ভিডিও আছে, আশা করি ভিডিওগুলো দেখে আপনাদের খুব ভালো লাগছে। যদি ভিডিওগুলো দেখে ভালো লাগে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর বিশেষ করে যশোর এবং খুলনাবাসী হলো যে এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনার জেলার মানুষজন এই ঐতিহাসিক অথবা এই যে ফেমাস যে জায়গাগুলো, সেই জায়গাগুলো সম্পর্কে জানতে পারে এবং মানুষ হলো যে এসে ঘুরতে পারে, এই জায়গাগুলো দেখতে পারে। তো সবাই হলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমাকে কমেন্টস করে জানাবেন যে কোন জায়গার ভিডিওগুলো আপনারা দেখতে চান, আমি সেই জায়গার ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভরত রাজার দেউল থেকে বিদায় নিচ্ছি এবং যশোর থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।